দর্শক আসসালামু আলাইকুম। কয়েকদিন যাবৎ হাসপাতালে ছিলাম, যার নতুন মেহমান আসছে দুনিয়াতে, যার কারণে ভিডিও করতে পারি নাই। কিন্তু আজকে একটা বিষয় বলি, মিজানুর রহমান আজহারী কিন্তু দেশে ফিরে আসছে। এখন ওই সমস্ত ডরাপ মানের কী হবে যারা ডরপ দিত, যারা মিজানুর রহমান আজহারীকে কফি করে করে খাইছে এতদিন, মিজানুর রহমান আজহারীকে কফি করে করে খাইছে, আজকে ওই কফি রহমানদের কী হবে? মিজানুর রহমান আজহারির মতো অনেক কফি হুজুর বের হয়েছে, তোমাদের বাদ শেষ। তোমরা নিজেদের কমিটি গুছ করে তোমরা এখন রেডি থাকতে পারো। তোমাদের কমিটি গুছ হয়ে গেছে, এখন আর তোমাদের কেউ জিজ্ঞাসা করবে না, তোমাদের মানুষ আর তোমাদের জিজ্ঞাইবে না। এখন কফি বাদ দিয়া নিজের মতো করে কিছু ভালো কিছু তৈরি করো। আর মিজানুর রহমান আজহারি প্রিয় ব্যক্তির জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আপনারা তাদেরকে আরও উৎসাহ দিতেছেন, ইসলামিক স্কলারদের এরকম ভালোবাসেন, ইসলামিক দিনী ভাইকে যখন ভালোবাসেন তখন আমার নিজের কাছেও ভালো লাগে। তার এই ভালোবাসার দৃশ্য দেখে আমার কলিজাটা ছুঁয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এভাবেই আলেমদের অনুসরণ করতে থাকুন, ইনশাআল্লাহ পুরোপুরি অনুসরণ করবেন। যেখান থেকে ভালো লাগবে সেখানে অনুসরণ করবেন, আবার যেখান থেকে তিনি কড়া কথা বলবে সে কথাগুলো অনুসরণ করবেন না, ব্যাপারটা এমন না। যদি মনে করেন যে আমার গায়ে বাজছে, তাহলে আমার সেটা পরিবর্তন করতে হবে। যেটা দেখবেন আমার গায়ে বাজে নাই সেটা আমার করে যেতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আর দেখতেই পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি পটুয়াখালী হলিটাস ক্লিনিকে, যেটা পটুয়াখালীতে অবস্থিত আমাদের জেলা শহরে। আপনারা দোয়া করুন আমার জন্য, আমার সন্তানের জন্য দোয়া করবেন। আজকের এটা পর্যন্ত সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।